আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাশকৃত শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা গত কয়েকদিন আগে এসএসসি পাশ করছো, তোমাদের সকলেরই কিন্তু একটি স্বপ্ন আছে যে তোমরা কলেজে ভর্তি হবে। আর এই কলেজ ভর্তি নিয়ে কিন্তু তোমাদের মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কলেজ ভর্তির আবেদন কবে শুরু হবে, কত টাকা লাগবে, কয়টি কলেজে আবেদন করতে হবে, আবেদনের ফলাফল কবে দিবে এবং সর্বশেষ কলেজে ভর্তি হলে কত টাকা লাগবে, আবেদন যোগ্যতা কত, কয় তারিখ থেকে ক্লাস শুরু হবে, এই সকল বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা দু হাজার চব্বিশ প্রকাশ করা হয়েছে। আর এই একাদশ ভর্তি নীতি দু হাজার চব্বিশ এই নোটিশটিতে কিন্তু সকল বিষয় বিস্তারিতভাবে বলা আছে। আজকের ভিডিওটিতে আমরা একাদশ ভর্তি নীতিমালা দু হাজার চব্বিশ দেখব এবং এই নীতিমালাতে যে সকল বিষয় উল্লেখ আছে ওই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। এই নীতিমালাটি মূলত তোমরা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হবে তোমাদের জন্যই কিন্তু এটি প্রকাশ করা হয়েছে। তোমাদের কলেজ ভর্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য কিন্তু এই নীতিমালাতে দেওয়া আছে। এই নীতিমালাতে কিন্তু অনেক বিষয় বলা আছে, কিন্তু এখান থেকে আমি তোমাদের জন্য যে সকল বিষয় গুরুত্বপূর্ণ ওই সকল বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে তোমরা কোন গ্রুপের শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে কোন কোন গ্রুপে আবেদন করতে পারবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ নীতিমালা দুই দশমিক তিনের একে বলা আছে, বিজ্ঞান গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা গ্রুপের যে কোনো একটি, অর্থাৎ তোমরা যারা এসএসসি পরীক্ষাটি বিজ্ঞান বিভাগ থেকে দিছ তোমরা কিন্তু এখন এইচএসসিতে চাইলে মানবিকেও যেতে পারবে, ব্যবসায় শাখাতেও যেতে পারবে অথবা বিজ্ঞান বিভাগেই থাকতে পারবে। অর্থাৎ তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো তিনটি বিভাগের মধ্যে থেকে কিন্তু যে কোনো একটি সিলেক্ট করতে পারবে। শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এই সুবিধাটি পাবে, বাকি বিভাগের শিক্ষার্থীরা কিন্তু তাদের ইচ্ছা মতো আবেদন করতে পারবে না। তারপর দেখো নীতিমালা দুই দশমিক তিনের দুইয়ে বলা আছে, মানবিক গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী মানবিক ও ব্যবসায় শিক্ষা গ্রুপের যে কোনো একটি, অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা মানবিক বিভাগ থেকে এসএসসি পাশ করছে তারা কিন্তু মানবিক এবং ব্যবসায় শাখা এই দুটি বিভাগের মধ্য থেকে যে কোনো একটি বিভাগে আবেদন করতে পারবে। এবং তারপর দেখো নীতিমালা দুই দশমিক তিনের তিনে বলা আছে, ব্যবসায় শিক্ষা গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী ব্যবসায় শিক্ষা ও মানবিক এই দুইটি গ্রুপের মধ্যে থেকে যে কোনো একটি গ্রুপে আবেদন করতে পারবে। অর্থাৎ মূল বিষয়টি হচ্ছে তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করছো তোমরা কিন্তু চাইলে তিনটি গ্রুপের মধ্যে থেকে যে কোনো একটি গ্রুপে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা মানবিক এবং ব্যবসায় শাখা থেকে এসএসসি পাশ করছো তোমাদের ক্ষেত্রে তোমরা শুধুমাত্র মানবিক এবং ব্যবসায়ী শাখা এই দুটি গ্রুপের মধ্যে থেকে যে কোনো একটি গ্রুপে আবেদন করতে পারবে। তোমরা কিন্তু চাইলেও আর বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করতে পারবে না, কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা চাইলে যে কোনো গ্রুপেই যেতে পারবে। আশা করি কোন কোন গ্রুপের শিক্ষার্থীরা কোন কোন গ্রুপে আবেদন করতে পারবে সেটি তোমরা বুঝতে পারছো। এবং তারপর দেখো নীতিমালা তিনের একে বলা আছে, ভর্তির জন্য কোনো বাছাই বা ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে না, কেবল শিক্ষার্থীর এসএসসি বা সমমান পরীক্ষার ফলের উপর ভিত্তি করেই কিন্তু কলেজগুলো তোমাদেরকে সিলেক্ট করবে। এবং তারপর দেখো নীতিমালা তিন দশমিক দুইয়ে বলা আছে, কলেজ বা সমমানের প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট কলেজ সমমানের প্রতিষ্ঠানের তিরানব্বই পার্সেন্ট আসন সকলের জন্য উন্মুক্ত থাকবে এবং বাকি সাত পার্সেন্ট কিন্তু বিভিন্ন কোটা অনুযায়ী বন্টন হবে। এবং তারপর দেখো নীতিমালা চার দশমিক একে বলা আছে W W W xi admission dot gov dot B D এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে কিন্তু তোমাদেরকে আবেদনটি করতে হবে। এবং তারপর দেখো নীতিমালা চার দশমিক দুইয়ে বলা আছে শিক্ষার্থীরা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবে, আর অনলাইনে আবেদন করার ফি হচ্ছে একশত পঞ্চাশ টাকা। আর এই একশত পঞ্চাশ টাকা দিয়েই কিন্তু তোমরা সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে পারবে, অর্থাৎ তোমাদেরকে কিন্তু কমপক্ষে পাঁচটি কলেজে আবেদন করতে হবে। এবং তারপর দেখো নীতিমালা পাঁচ দশমিক চারে বলা আছে ভর্তির সময় প্রার্থীকে মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা নম্বরপত্র দাখিল করতে হবে, অর্থাৎ ভর্তির সময় তোমাদের এসএসসি মার্কশিটটি কিন্তু প্রয়োজন হবে। আর এটা কিন্তু অবশ্যই মূল মার্কশিট জমা দিতে হবে। মার্কশিট কবে আসবে সেটি নিয়ে কিন্তু পরবর্তীতে আমরা আপডেট জানিয়ে দিব। আর তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা, যেন তোমাদের প্রয়োজনীয় কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। এবং তারপর কিন্তু এখানে আরও অনেক বিস্তারিত বলা আছে, এইগুলো কিন্তু তোমাদের খুব একটা প্রয়োজন পড়বে না। এবং তারপর দেখো নীতিমালা ছয়ে ভর্তির আবেদন, ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত বিভিন্ন তারিখ দেওয়া আছে, যেগুলো তোমাদের জানা খুবই প্রয়োজন। এখানে দেখো ক্রমিক একে বলা আছে ভর্তির জন্য অনলাইন আবেদন শুরু হবে ছাব্বিশে মে থেকে এবং সেটি চলবে এগারোই জুন পর্যন্ত। এবং তারপর দেখো ব্র্যাকেটে বলা আছে যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে তাদেরকেও কিন্তু এই সময়ের মধ্যে আবেদনটি করতে হবে এবং পরবর্তীতে যদি তাদের পয়েন্ট বাড়ে তাহলে কিন্তু পরবর্তীতে আবার তাদের আবেদনটি আপডেট করার সুযোগ দিবে। তাই তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছো তোমাদেরকেও কিন্তু এই সময়ের মধ্যে আবেদনটি করতে হবে। এখানে দেখো তিন নংয়ে বলা আছে শুধুমাত্র পুনর্নিরীক্ষণে ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ হবে বারোই জুন এবং তেরোই জুন তারিখে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে যাদের ফলাফলটি পরিবর্তন হবে তাদেরকে কিন্তু পরবর্তীতে পুনরায় আবার সুযোগ দেবে। এবং তারপর দেখো পাশে বলা আছে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ করা হবে তেইশে মে রাত আটটায়। ফলাফল কীভাবে চেক করতে হয় সেটি নিয়ে পরবর্তীতে আমরা ভিডিও দিব, আর তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। এবং তারপর দেখো ছয় বলা আছে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন, এটি তোমাদের প্রথম পর্যায়ের ফলাফলটি অর্থাৎ তেইশে জুন ফল প্রকাশের পর থেকে উনত্রিশে জুন রাত আটটার মধ্যে করতে হবে। নিশ্চয়নের বিষয়টি হচ্ছে তোমরা যেই কলেজটিতে চান্স পাবে, যদি তোমরা ওই কলেজটিতেই ভর্তি হতে ইচ্ছুক থাকো তাহলে কিন্তু তোমাদেরকে নির্দিষ্ট পরিমাণে একটা পেমেন্ট করে ওই কলেজটাকে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন ফি কত এবং কিভাবে করতে হবে সেটি নিয়ে কিন্তু পরবর্তীতে আমরা বিস্তারিত ভিডিও আপলোড করব। অর্থাৎ পরবর্তীতে কিন্তু তোমাদের জন্য আরও অনেক গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড হবে, যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর সেই কারণে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা, যেন তোমাদের একাদশ ভর্তি সম্পর্কিত যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে চলে আসতে পারো। এবং তারপর দেখো সাথে বলা আছে দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে তিরিশে জুন থেকে এবং সেটি চলবে দুই জুলাই পর্যন্ত। অর্থাৎ যারা প্রথম পর্যায়ে চান্স পাবে না তাদেরকে কিন্তু আবার পরবর্তীতে দ্বিতীয় পর্যায়ে আবেদন করার সুযোগ দেবে। এবং তারপর দেখো আটে বলা আছে পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে চারই জুলাই তারিখে। এই মাইগ্রেশনটা কি এবং কিভাবে কাজ করে এটি নিয়েও কিন্তু পরবর্তীতে বিস্তারিত ভিডিও আপলোড করা হবে। এবং তারপর দেখো দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফলাফল প্রকাশ করা হবে চারই জুলাই রাত আটটার সময়। এবং যারা দ্বিতীয় পর্যায়ে চান্স পাবে তাদের নিশ্চয়নের সময় হচ্ছে পাঁচই জুলাই থেকে আটই জুলাই পর্যন্ত। এবং তারপর দেখো এগারোতে বলা আছে যে সকল শিক্ষার্থীরা দ্বিতীয় পর্যায়েও চান্স পাবে না তাদের জন্য কিন্তু আবার তৃতীয় পর্যায়ের আবেদনের সুযোগ থাকবে, আর সেই আবেদনটি চলবে নয় জুলাই থেকে দশই জুলাই পর্যন্ত। এবং তারপর সর্বশেষ তৃতীয় পর্যায়ের আবেদনের ফলাফলটি প্রকাশ করা হবে বারোই জুলাই তারিখে। এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি পর্যায়ের আবেদনের কার্যক্রম শেষে ফলাফল প্রকাশ হওয়ার পর তোমাদের কলেজের ভর্তি কার্যক্রম শুরু হবে পনেরোই জুলাই থেকে এবং সেটি চলবে পঁচিশে জুলাই পর্যন্ত। এবং সর্বশেষ তোমাদের ক্লাস শুরু হবে তিরিশে জুলাই থেকে। এই ছিল মূলত একাদশ ভর্তি নীতিমালা দুই হাজার চব্বিশ। এখানে কিন্তু অনেকগুলো বিষয় আছে যেগুলো সম্পর্কে কিন্তু পরবর্তীতে আমরা বিস্তারিত আলোচনা করব, আর তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।